ভাই, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হয় না। এই ভিডিওটি দেখুন, এই পাখিটি বাচ্চা দিয়েছে, ঠিক আছে, কিন্তু সে চাইলে উড়ে যাইতে পারতো, কিন্তু সে উড়ে যায় নাই, কারণ তার বাচ্চা থেকে সে যাবে না। এটাই হচ্ছে মায়ের ভালোবাসা ভাই, ঠিক আছে। দেখুন, তো আমরা আরেকটা ভিডিওতে দেখতে পাইতেছি যে দারুণ একটি টেকনিক, দুইটা হাত কিন্তু বাঁধা, ঠিক আছে, তারপরও সে খুলে ফেলাবে। এই টেকনিকটি আপনি শিখে রাখুন, আপনি কাজে লাগাতে পারবেন, আপনার বন্ধু বান্ধব ম্যাজিক দেখাইতে পারবেন, ঠিক আছে। পরে আপনাকে বস বলবে যে বস আমার ভিডিওটি, <clears throat> আমার এই কাজটা শিখে বস, ঠিক আছে। তো এখানে দেখুন, এখানে কি গরুর মাংস, মানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে গরুর মাংস। আচ্ছা, বিয়ে বাড়িতে গরুর মাংস এত স্বাদ হয় কীভাবে, মানে কী কারণে বুঝলাম না। অন্যান্য মাংস এত স্বাদ হয় না, মনে হয় মশলা টশলা বেশি দেয়, তাই নাকি? তো আচ্ছা দেখুন এই আপুটি কি বলতেছে। এই আপুটি বলতেছে যে এই টুপির অনেক টাকা দাম। আরে আপু, আপনি তো ভাইরাল, ঠিক আছে, আপনি তো অনেক টাকা ইনকাম করেন, প্রতি মাসে মাসে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, অথচ একটা টুপি কিনতে যায় আপনার মাথা ঘুরাইতেছে। আরে আপু কি বলবো আমি, ঠিক আছে। আসলে মেয়েরা যেখানে যায় সেখানে দরদাম করে, একটু দাম বেশি হলে চিল্লাপাল্লা করে, এটাই হচ্ছে মেয়েদের আসল আর কাহিনী আর কি। এই যে আপু দেখুন, মানে নিজের জন্য কত কি না করে, ঠিক আছে। এই আপু বলতেছে তার মুখের স্টাইলের জন্য সে 2400 টাকা খরচ করে এই যে মুখে মাস্ক লাগাইছে, বাংলাদেশি টাকায় 2400 টাকা, ঠিক আছে। দেখুন ভাই, এত সৌন্দর্য, এত রূপচর্চা করে পরপুরুষকে দেখে লাভ কি বলেন, এটা তো আমার মাথায় আসে না, ঠিক আছে। আর এই যে ভাইটি কী করতেছে দেখুন, এই ভাইটি তেল ঢালতেছে, ঠিক আছে। তো তেল ঢালার টেকনিক তো আমরা অনেকে জানি না, তেল ঢালতে গেলে পড়বেই আমাদের, আমি তো অনেকবার ট্রাই করছি, পড়ে গেছে। এভাবে কাজে লাগান, বুদ্ধি কাজে লাগান, কাজে লাগবে। আর এই যে ভাইটি কী করতেছে দেখুন, ভিডিওটি ভাইরাল করার জন্য ভাই কত কি করতেছে রে ভাই, মাথায় কাদা মাখি মাখা, উহ বাপ রে কী ঝাড়ে, ওরে বাবা রে বাবা, তারপরে ভিডিও ভাইরাল করা চাই, ঠিক আছে। এই যে দেখুন ভাই, বাবা কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না, তার পরিবারের জন্য যে কী পরিমাণ পরিশ্রম করে বাবা শুধু জানে ভাই। দেখুন এই যে বাজি লাগাই ভাই কতগুলো বস্তা নিয়েছে, একটা বস্তার ওজন 25 কেজি করে, তাহলে কতগুলো বস্তা কত কেজি হইতেছে দেখুন ভাই। পুরুষ মানুষের সাথে কি বলবো আমি, ঠিক আছে, পুরুষ মানুষ কষ্ট করে ক্লান্ত হয় না ভাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন প্লিজ।